Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় সকাল 11টা, 11টা থেকে ব্লগটা শুরু করছি। স্নান টান করে সকালে সকালে স্নান টান করে পুজো টুজো হয়ে গেছে। আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আর হয়তো যেতে পারবো না। ওয়েদারটা একবার দেখাই। সেই সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, গাছগুলো একদম সবুজ হয়ে রয়েছে, দারুণ দেখতে লাগছে, তাই না? উঠোনের গাছগুলো দারুণ লাগছে দেখতে। ফুল হয়েছিল, ফুল সকালে অনেক তুলে নিয়েছি। ওদিকে নাকচাপাটা হালকা হালকা দেখা যাচ্ছে। আর এদিকটা তো মেঘ করে রয়েছে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। বৃষ্টি আরম্ভ হয়েছে সেই কাল রাত থেকে, রাত থেকে টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। কখন থামবেও জানি না, আর আদৌ আজকে থামবে কি সেটাও জানি না। বৃষ্টি আরম্ভ হয়েছে অনেক সকাল সকাল, আর রাতেও হচ্ছিল। রাতে কালকে মায়ের কাছে গিয়েছিলাম, যখন ফিরছিলামও ছাতা মাথায় দিয়ে ফিরতে হয়েছে। তারপরে রাতের দিকটা আর বলতে পারবো না, 2টো 2:30টার সময় একবার দেখলাম যেন বৃষ্টি পড়ছে, আর তারপর সকাল থেকে একদম একইভাবে হয়ে যাচ্ছে, না একটু জোরে হচ্ছে না আস্তে হচ্ছে, একইভাবে ঝিমঝিম করে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই বৃষ্টিতে বেরোনো বেশি অসুবিধা। একবার যদি জোরে হয়ে আকাশটা পরিষ্কার হয়ে যায় তখন আমরা বেরোতে পারি কোথাও যাওয়ার থাকলে। আর এরকম থাকলে সৌরভ এখন কাজের জন্য বাইরে বেরিয়েছে, সেও ফিরতে পারছে না, রেনকোট আছে, দেখা যাক কখন ফেরে। আর এই রকম ওয়েদার থাকলে বেশি ভালো লাগে না। যদি সকাল থেকে একবার বৃষ্টিটা হয়ে গেল বা দুপুরের পর আরম্ভ হলো, সকাল মানে রাত থেকেই সেই একইভাবে টানা হয়ে যাচ্ছে, কখনো থামতেই দেখছি না। বর্ষাকালে বৃষ্টি হবে এটা স্বাভাবিক, কিন্তু সারাক্ষণ হলে না বৃষ্টিটা ভালো লাগে না, যেন কোথাও বেরোতে পারছি না, ঘরের মধ্যে ভালো লাগছে না। যদি বাপের বাড়ি যাই, নাহলে একটুখানি ঘুরতে যাই। আমাদের এখানে শ্রাবণ মাসের মেলা এখনও চলছে, আর গত 3 দিন থাকবে, একদিনও যাওয়া হলো না এবছর, যদিও ভেবেছিলাম যাব, কিন্তু প্রথম দিকে যাওয়া হয়নি, অনেক পরে খবর পেয়েছি। আর যেতে যেতে যেদিনই যাব ভেবেছি সেদিনই বৃষ্টি হয়েছে। ঠাকুর ঘরে এসেছি, বৃষ্টি তো একইভাবে হয়ে যাচ্ছে, বৃষ্টির আওয়াজ হয়তো শুনতে পাবে। এখন এই আলমারি থেকে কিছু ঠাকুরের পিতলের বাসনগুলো আমি বার করে নিচ্ছি। সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমীর একদিন আগে অনেক কাজ থাকে, এক দুদিন আগে বাজার টাজার সবই লিস্ট করে দেবো, সৌরভ নিয়ে আসবে। তারপর মাকে তালের ফুরুলি আর নাড়ুটা বানাতে দিয়ে দিয়েছি, তার সাথে লুচি টুচিগুলো সেদিনে করতে হবে। তারপরে এমনি খাবার লুচি সুজির সাথেও খিচুড়ি টিচুড়ি বানাতে হবে, পায়েস টায়েস করতে হবে। সেই দিনটা তো অনেক কাজ থাকে, তার আগের দিনেও এত কাজ থাকে। আর ঘরদোর গোছানোর জন্য আর তার আগের দিনে আরও কাজ থাকে। সেই জন্য এখন থেকে ঠাকুরের বাসন টাসনগুলো বার করে একটু মেজে রেখে দেবো।
একদিকে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যেও সব কাজগুলো করতে হবে, সেই জন্য এখন থালা বাসন সব বার করে নিচ্ছি। আর একটুখানি তাকটাও পরিষ্কার করবো, তাকটা নোংরাও হয়েছে আর ভিতরটায় ঝুল টুলও দেখলাম হয়ে রয়েছে। এখান থেকে একটা একটা করে সমস্ত থালা বার করে নিচ্ছি। এখানে ঠাকুর ঘরে বেশি থালা বাসন নেই, কম অল্প কটা রয়েছে, সেগুলোই সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। তারপরে একটা দুটো করে রোজের বার করতে করতে সব এলোমেলো হয়ে গেছে। আর বাকি বাসন সব কিছু বাংকারে তোলা রয়েছে। এখন কটা থালা লাগবে না লাগবে হিসেবটা পরে করবো, এখন আগে নিচ্ছি বার করে। আর এখানে মা এই যে এটা দিয়েছিল কামাখ্যা মন্দির, মা যখন আসাম গৌহাটি বেড়াতে গিয়েছিল কামাখ্যা মন্দির থেকে এইটা এনে দিয়েছিল, এই ছবিটা, এটা কামাখ্যা মায়ের ছবি। আর একটা এনে দিয়েছিল যখন গঙ্গাসাগর গিয়েছিল, গঙ্গাসাগর থেকেও একটা ছবি এনে দিয়েছিল। এখন প্রদীপটা বার করে নিলাম, এটা পীরসাজের উপরে দেওয়া হবে। এখানে পীরসাজটা রয়েছে, এটাও মাজতে হবে। ঘরদোর গোছাতে অনেকটা বাকি রয়েছে, এখনও হাতে দুদিন সময় আছে বলে এতটা তাড়াহুড়ো করছি না, কিন্তু যখন কাছে একটা একটা করে দিন চলে যাবে তখন মনে হবে কবে করবো কবে করবো। পঞ্চপ্রদীপ কর্পূরদানি সবই বার করে নিচ্ছি। আর তাকটা বেশ ময়লা হয়েছে, আর এগুলো সব ভালো করে মেজে ঘষে পরিষ্কারও করতে হবে। আর এই যে কোষাকুষি, তারপর এখানে যা যা জিনিস আছে সরিয়ে টরিয়ে একটু পরিষ্কার করে নেব। আর এখানে আর একটা ছবি রয়েছে, এটা হচ্ছে গঙ্গাসাগর থেকে নিয়ে এসেছিলো। এই থালাটাও মা গঙ্গাসাগর থেকেই এনে দিয়েছিল, আর একটা সাথে শাঁখ, গোল শাঁখ। এই ছবি দুটো পাশাপাশি তুলে দিলাম।
এই সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে নিয়েছি। গত 3 দিন ধরে চেষ্টা করছি যে ফুচকা খেতে যাব, কিন্তু ফুচকা খেতে যেতে পারছি না বৃষ্টির জন্য। আজকে এখন বৃষ্টিটা একটুখানি থেমেছে, রেডি হয়ে নিয়েছি, চলো।
আজকে আমরা এসেছি সিদ্ধেশ্বরে। সিদ্ধেশ্বরে এখানে এই বিজয় করলে এটা একটা স্পেশাল ফুচকাই বলা যেতে পারে। এই ফুচকাটা খেতে দারুণ লাগে, সেই জন্য আমরা জয়নগর থেকে সিদ্ধেশ্বর আসি সপ্তাহে অন্তত দুদিন করে ফুচকা খাওয়ার জন্য। এত দূরে ফুচকা খেতে আসি, মানে ফুচকাটা দারুণ টেস্ট। আর এখন তারপরে বাপের বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে আমার বাপের বাড়ির যাওয়ার রাস্তা। রাস্তাটা একদম জলে ভিজে রয়েছে, সারাদিনই তো বৃষ্টি হয়েছে বলতে পারো। আর এইখান থেকে নেমে গিয়ে সোজা ব্যাস মায়ের বাড়ি দেখা যাচ্ছে।
তাকে আসার সময় সাজের দোকানে ঢুকেছিলাম। সাজের দোকানে সৌরভ এত তাড়া দিয়েছে, মানে কিনতেই পারিনি। দু তিনটে জিনিস ফুরিয়ে গিয়েছিল, সেগুলোই কিনেছি। তার মধ্যে একটা হচ্ছে নেল পালিশ। মায়ের এখানে এসে নেল পালিশটা পরলাম এখন।
রাত্রি 11টার সময় এখন বাড়ি ফিরছি, আর প্রচণ্ড রাস্তায় জল টল জমে রয়েছে, বৃষ্টি হয়েছে সারাদিনই, আর এখন রাস্তাঘাট ফাঁকা, অনেকটা রাতও হয়ে গেছে। আর বর্ষাকালে রাস্তায় লোকজন একটু কমই দেখা যায়, শীতকালের মতোই লাগে। ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.